গরু লাগবে গরু,
হাম্বা ফার্মের গরু, হাম্বা ফার্মের গরু। এটা আমার চেয়ে অনেক হাইটে বড়, অনেক অনেক অনেক, মাশাআল্লাহ। হাম্বা ফার্মের চকলেট গরু,
গত কোরবানির পর থেকেই গরু ওইভাবে কালেকশনটা ওইভাবে করছি, সৌন্দর্য বেশি গরু কালেকশন করেছি।
মধু মধু,
পুরো মধু চকলেট। এটা কুমিল্লার রসমালাই, বেলি রোডের সুইস কেক।
Chitrapuri Krishichitra.
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। একেই বলে কোরবানির গরু। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঈদ ধামাকা দুই হাজার পঁচিশ দেখছেন হাম্বা ফার্মের গরু। কোরবানির গরু মানেই একেবারে টসটসে নাদুস নুদুস গরু, যা দেখতে পাচ্ছেন হাম্বা ফার্মে। এটি দেশের সুনামধন্য একটি পোশাক শিল্প প্রতিষ্ঠান, ইজি ফ্যাশনের অঙ্গ প্রতিষ্ঠান। এটির অবস্থান ডাঙ্গা পলাশ নরসিংদী। এই খামার দুই হাজার বিশ সালে থেকে শুরু, হাঁটি হাঁটি পা পা করে বিশাল আকারের এই খামারটি এখন আমার আপনার জন্য প্রস্তুত। এবারও চোখ ধাঁধানো, মন জুড়ানো বেশ কিছু চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। আজকে দেখাবো সেই হাম্বা ফার্মের সুন্দর সুন্দর কোরবানির গরু। আশা করছি মন ভরে যাবে। স্কিপ না করে দেখতেই থাকুন, দেখতেই থাকুন। প্রথমেই এই খামারের ওনার জনাব ইশাদ চৌধুরীর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। এরপরে দেখাবো এই খামারের চমৎকার চমৎকার কিছু ষাঁড় গরু। হাম্বা। আসসালামু আলাইকুম ভাইয়া,
হ্যাঁ মাহিন ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইয়া? আবার চলে এলাম আপনার হাম্বা ফার্মের হাম্বা দেখতে। কেমন আছেন?
অনেক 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 ধন্যবাদ।
আপনার কোথা থেকে আসছেন?
জি ভাই, বেলুড় সিদ্ধেশ্বরী, ঢাকা।
ঢাকা থেকে। গরু নিতে আসছেন?
জি, গরু নিয়ে গিয়েছি। উনি কিন্তু আমাদের কাপড়ের লাইনের ব্যবসায়ী।
তাই? যাই, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, অলরেডি গরু নিচ্ছে, চারটা গরু কিনছে। তো আজকে শুক্রবার তো দেখতে আসছে।
চারটে করে নিয়েছেন তাই? সাউন্ড লাগা দিয়ে। হ্যাঁ, তো কেমন আছেন ভাইয়া?
এই তো আপনার
এবার অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের প্রস্তুতি কেমন?
প্রস্তুতি অলরেডি আমাদের প্রস্তুতি তো শেষ, এখন সেল শুরু হয়ে গেছে আর কি।
সেট শুরু হয়ে গেছে, বুকিং শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বুকিং শুরু হয়ে গেছে আর কি।
তো এবার কতগুলো রেডি আছে?
এবার গরু কম করেছি, দুইশো নয়টা গরু বিক্রির উপযোগী আছে এখন।
দুইশো নয়টা।
হ্যাঁ, আর অল্প কয়েকটা গাভী আছে, ওটা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওনাদের সঙ্গে একটু কথা বলে ফ্রি হন, এরপরে আপনার সঙ্গে।
বাহ, খুব সুন্দর,
মানিক ভাই, এই গরুটা দেখেন, অত্যন্ত সুন্দর একটা গরু। এটা অলরেডি সেল হয়ে গেছে, বুকিং হয়েছে। ঈদের দুই দিন আগে আমরা বাসায় ডেলিভারি করে দিব।
মাশাআল্লাহ। এটা কি পৌঁছায় দিবেন না?
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় হবে গরু, শাহিওয়ালের পার্সেন্টেজ অনেক ভালো।
এটা দাঁতে কয়টা? বোধহয় চারটে দাঁত না?
হ্যাঁ, এরকমই হবে। এরকম আর অসংখ্য গরু আছে আমার।
তো ভাইয়া এত সুন্দর সুন্দর গরু এটা সংগ্রহ করেন কিভাবে?
এটা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ, এর সোর্স লাগানো আছে,
না, আমার ফার্মের লোকগুলি তো ঈদের পর ফাঁকা হয়ে যায় না।
তার মানে একটা ক্রয় কমিটি করে দেন,
হ্যাঁ, ওনারা যায় যায় পছন্দ করে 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 নিয়ে আসে আর কি ফার্মে। দশটা, বারোটা, পাঁচটা, সাতটা, ছয়টা, তিনটা, চারটা এরকম করে নিয়ে আসে আর কি।
তার মানে এক আলট বিক্রি করার পর থেকে আবার কেনা শুরু হয়।
হ্যাঁ,
লং টাইম পারলে হিসেব মিলানো কঠিন হয়,
আপনাকে আমি প্রতি বছর বলছি যে আমার ফার্ম অনুযায়ী আমার ঘাসের জমিন অনেক বেশি। একশো একশো আঠাশ বিঘা জায়গাতে আমি ঘাস চাষ করি, মানে আমার ঘাসের অভাব নেই,
যে কারণে পয়সাতে পারতেছেন। পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়ান।
পর্যাপ্ত পরিমাণ ঘাসের জায়গা আমার এখানে আছে। ঘাস ঘাস খায় বেশি গরু। ঘাস খাওয়ার কারণে গরুর কালার এবং গরুর গরু হচ্ছে তৃণভোজী প্রাণী, ও যত বেশি ঘাস দিবেন ও তত বেশি উজ্জ্বল। ওদের গায়ের কালার, স্কিন দেখেন, গরুর গঠন
তবে ঘাসে কিন্তু আরেকটা উপকার আছে ভাইয়া, মেডিসিন কম লাগে, অর্থাৎ রোগ বালাই কম হয়।
কম হয়।
তো এগুলো সাধারণত ওয়েট কীরকম আসছে দেখছেন না?
এগুলি সাড়ে ছয়শো, ছয়শো বিশ তিরিশ কেজি করে আছে এগুলি
ছয়শো সাড়ে ছয়শো এরকম না?
কেজি। হ্যাঁ, ঈদ পর্যন্ত আরো বাড়বে একটু।
ইসাদ চৌধুরী আমার খুব ভালো কাছের বন্ধু, ওরও গরু ভালো লাগে, তো দুইজনের ভালো লাগা থেকেই
আমি যতদূর জানি আপনিও স্পোর্টসম্যান, সেও,
হ্যাঁ দুইজন একসাথে খেলাধুলা করতাম একই স্যারের।
এবং আমি যতদূর জানি এখানে টোটাল দায় দায়িত্ব আপনিই পালন করেন, পরিশ্রমটা আপনি বেশি করেন।
জি
সে মাঝে মধ্যে এসে শুধু ট্যুর দিয়ে যায়, দেখে যায় আর হিসাবপত্র দেখে, এটা আমি যতটুকু জানি।
রাইট। মূলত আমাদের ভালো লাগাটাই হচ্ছে মূল মুখ্য বিষয়, কারণ ভালো না লাগলে সেই ঢাকা থেকে এখানে এসে এগুলো টেক কেয়ার করা যেত না। এবং ইসাদ সে নিজেও একজন খুব বড় ব্যবসায়ী, খুব ব্যস্ত লোক, তারপরও এটার প্রতি তার ভালো লাগা থেকেই সে এখানে সময় দিতে করতে হচ্ছে।
এই ধরনের কি কোনো প্রবলেমে পড়েছিলেন যে এই যে ওই যে খুরা রোগ বা ল্যাম্পি বা আদার্স
না, এরকম বড় ধরনের কোনো এখন পর্যন্ত আমাদের কিছু হয়নি, কারণ আমাদের প্রসেসটা খুব সুন্দর।
তেমন একটা সমস্যা?
আপনি যদি জানেন তাহলে খুশি হবেন যে আমরা যখন হাট থেকে গরু কিনে নিয়ে আসি, আমার পাশে আরেকটা কোয়ারেন্টাইনের শেড আছে, যে শেড থেকে আমাদের প্রথম যাত্রা শুরু। তো ওইখানে আমরা পনেরো দিন গরুটাকে কোয়ারেন্টাইন করি, ওটার পর্যাপ্ত ভ্যাকসিন যাবতীয় ট্রিটমেন্ট করে যখন সেই গরুটা রিফ্রেশ একের পারফেক্ট ফ্রেশ হয়, তারপর আমরা আমাদের মূল শেডে আনি, তারপর আমরা আবার আরেক চালান গরু আনি। মানে আমরা একটা চালানের গরু ফ্রেশ হওয়ার আগ পর্যন্ত অন্য কোনো গরু ঢুকাই না। তো এই জন্য আর কি আমাদের রোগবালাইটা একটু কম।
কোরবানির জন্য ছোটবেলা থেকেই তো আমরা পছন্দ করি লাল রঙের কুচ থাকতে হবে, শিং, গায়ের রং লাল, পা, সৌন্দর্য গরু।
এক কথায় সৌন্দর্য গরু।
সৌন্দর্য গরু মানে কোরবানির গরু।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার পছন্দ ছোটবেলা থেকে লাল গরু। যখন আমি ফার্ম দিয়েছি আমার পছন্দটা প্রায়োরিটি বেশি, লাল গরুটা বেশি। তবে কালো গরু আমার ফার্মে আছে, এই যে কালো আছে, এরকম অসংখ্য, আবার প্রিন্টের গরু আছে, মানে পাকড়া যেটা, হ্যাঁ সেটাও আছে।
না দেখতেই পাচ্ছি, অর্থাৎ পাকা সেটাও আছে
তো আমি চেষ্টা করি সব রকম গরুই রাখার জন্য, তবে লালের পরিমাণটা একটু বেশি।
বেশি বেশি। আচ্ছা, এর আগেও বলেছেন, শুনেছি, আমার দর্শকরা শুনেছে, এরপরে কিন্তু অনেকে জানার আগ্রহ, এই যে খামারের নাম হাম্বা, এই নাম কেন?
এই নামটা আসলে যখন ফার্ম দিব পরিকল্পনা করি তখন আমি বাসায় আলাপ করলাম। বাসায় আলাপ করার পর যখন গাড়ি দিয়ে ঢাকা থেকে বাড়িতে আসতেছিলাম তখন আমার ওয়াইফকে আবার বললাম যে কি নামটা দেওয়া যায়। তো আমার ওয়াইফ বললো যে ছোটবেলায় গরুকে হাম্বা বলি, তো হাম্বার নামটাই দাও, ওই হিসাবে হাম্বা।
নামটা বেশ সহজ, সুন্দর, ইজি নাম, ইজি, অর্থাৎ ইজি ফ্যাশন যে আছে ওনার পোশাক শিল্প প্রতিষ্ঠানের নামও ইজি, যেটা পোশাক পরেও খুব স্বাচ্ছন্দ্য বোধ হয়, হ্যাঁ আরামদায়ক পোশাক মানে ইজি, এবং এই খামারের নামও হাম্বা।
হ্যাঁ, হাম্বা, আরামদায়ক, সহজ।
গরু লাগবে গরু,
হাম্বা ফার্মের গরু, হাম্বা ফার্মের গরু,
আসো আসো আসো, মধু মধু।
পুরো মধু চকলেট। এটা কুমিল্লার রসমালাই, বেলি রোডের সুইস কেক, এবং কি বনফুলের বনফুলের মতন বন সৌন্দর্য হাম্বা ফার্মের গরু।
তার মানে এটা কি সেই সুন্দরবন থেকে আসছে?
এটা এটা একদম পুরো সুন্দরবন থেকে আনা হয়েছে যেটা।
তাই
জি জি,
আপনার চেয়ে বড়।
এটা আমার চেয়ে অনেক হাইটে বড়, অনেক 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 মাশাআল্লাহ।
তাই
হাম্বা ফার্মের চকলেট গরু, এটার দাম চাচ্ছি আমরা মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনায় সুযোগ আছে। আর এটা তো পুরো ডিজাইন করা, একদম পুরো ডিজাইন, পুরো ডিজাইন, যেটা নাকি হাতে আর্টিস্ট করে পাঠানো হয়, সেটা হলো এই সেই ডিজাইনের গরু, যার পাকড়া অস্থির, একদম হান্ড্রেড পার্সেন্ট ফিজিয়ান,
এটার ওজন কিরকম হবে?
সাতশো কেজির মতো।
প্রায় সাতশো।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ।
হাম্বা ফার্মের দুই হাজার পঁচিশের সেরা কালেকশন লাল বাদশা।
তো এবার কিভাবে বিক্রি করবেন, লাইভ ওয়েট না ঠিক আছে?
এবার ঠিকাতে বিক্রি করব।
তারপর মানুষ এসে পছন্দ করে।
আমি গত কোরবানির পর থেকেই গরু ওইভাবে কালেকশনটা ওইভাবে করছি, সৌন্দর্য বেশি গরু কালেকশন করেছি।
আচ্ছা,
সুন্দর গরু বাজার থেকে লাইভ ওয়েট ক্রয় করা যায় না, এটা আপনিও জানেন, যারা গরুর খামার করে তারাও জানে। একটু ভালো সুন্দর গরুর একটু বেশি প্রাইস। আর আমার এখানে আমি রিজনেবল প্রাইসে রাখবো, আমি তো প্রাইসে এত আহামরি কিছু থাকবে না, স্বাভাবিক প্রাইসে থাকবে আর কি। এখন গরু দেখে পছন্দ করে কাস্টমার মন মতো হলেই তো নিবে, আর আমার গরু তো বিক্রি করতে হবে, তো একদম আহামরি কোনো দাম থাকবে না, মোটামুটি সাধ্যের মধ্যেই থাকবে সব দাম।
তবে কেউ ইচ্ছে করলে যে এই গরুটা কতটুকু ওয়েট হতে পারে সে মেপে দেখতে পারে।
হ্যাঁ, স্কেল আছে আমার, মেপে দেখতে পারে।
এই ভাই, এই কারা আসেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মানিক ভাই।
আর আমার সাথে এনজিপ করেন আপনাদের।
ইসাদ ভাই কেমন আছেন?
এই তো, কেমন আছেন?
এই যে আমার এক প্রিয়, হ্যাঁ
ভাই কেমন আছেন? মোটা হয়ে গেছে না একটু? হ্যাঁ, কেমন আছেন?
আমার সবচাইতে প্রিয় এক ছোট ভাই, হ্যাঁ
হ্যাঁ,
আপনি তো আমার প্রিয় মানুষ।
সবাই ভালোবাসে, এইটাই আমার মানে ইনকাম।
আমার পছন্দের মানুষ সবাই।
আর আপনি তো আছেনই
জি দেখছেন ব্যায়াম করে বডি টডি বানাইছে, আমাদের কবে হবে বডি?
না, আমরা তো আমরা তো বলি বডি বিল্ডার, আপনিও তো ব্যায়াম করেন।
হ্যাঁ আমার তো এত নাই, বানাই চেষ্টা করতেছি।
হ্যাঁ, তাইলে আপনারা চা খান, আমি ভাইয়ের সঙ্গে একটু কথা বলে আসি, একসঙ্গে চা খাবো আবার।
ঠিক আছে ভাই, কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই কোন জিমে জিম করেন?
হ্যাঁ
সুন্দর হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা যারা কৃষি নিয়ে কাজ করি আমাদের মধ্যে সবার সঙ্গে ভালো একটা সম্পর্ক আছে, এটাই কিন্তু আমাদের বড় প্রাপ্তি। দেখেন আমার বাড়ি সেই সিরাজগঞ্জ, আমি আসছি নরসিংদী, নরসিংদী হাম্বা ফার্মে আমার একজন প্রিয় মানুষের চমৎকার একটি খামার আজকে দেখতে আসছি, আপনাদের দেখাতে আসছি। দুই হাজার পঁচিশ সালে তার কি সংগ্রহে আছে। এই যে যে কজনকে দেখলেন ওদের বাড়িও এই নরসিংদী, এলেই ওরা ছুটে আসে ভাইয়ের সঙ্গে দেখা করতে। অসাধারণ ভালো লাগা কাজ করে,
একটা গরু যদি দেখবেন সেটা চাঞ্চল্য থাকবে, মুখের এখানে ঘাম একটা চিহ্ন থাকবে এবং ঘাম থাকবে, হ্যাঁ, ওর কান লেজ নাড়াচাড়া করবে, আপনি গায়ে হাত দিলে একটা রেসপন্স আসবে।
অর্থাৎ মুখের মাঝলে বিন্দু বিন্দু ঘাম জমে থাকবে, গেল রেসপন্স করবে।
এগুলো হচ্ছে একটা সুস্থ গরুর লক্ষণ। আর আমরা ফার্মে মোটা তাজা করার জন্য কিছু জিনিস লক্ষ্য করি, সেক্ষেত্রে আমরা চারটা পা দেখি, পায়ের হ্যাঁ যে যে হ্যাঁ লোড নিবে না, সেই ক্ষেত্রে পা কতটুকু মোটা তাজা, পায়ের খুরাগুলো সোজা আছে কিনা, লেজের গুছাটা কতটুকু মোটা, নাভি কম্বল, এগুলো দেখি আমরা গরু।
অর্থাৎ আমি বলি আরসিসি কলাম, কলাম না থাকলে লোড নেবে কেমন? অর্থাৎ সৌন্দর্যটা একটা বিষয় আছে।
জি, যেহেতু আমরা কোরবানি আমাদের প্রজেক্ট, এখানে আমাদের সৌন্দর্যটা প্রথম প্রায়োরিটি।
তো ভাইয়া দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমাকে আরেকটু শেয়ার করতে হবে। এই যে শাহিওয়াল গরু আর হলস্টেইন ফ্রিজিয়ান গরু, আমরা যতটুকু জানি শাহিওয়ালের চেয়ে হলস্টেইন ফ্রিজিয়ানের গোদটা অল্প সময় একটু বেশি হয়।
জি, এটা সত্য, এটা সত্য, এটা সত্য।
হ্যাঁ, এটা সত্য। এবং যতটুকু আশা করা যায় চোখের মাপে যে এই গরুটা জবাই করলে এতটুকু গোছ হবে, কসাইরাও নাকি অ্যাকুরেট নির্ণয় করতে পারে না, জবাই করার পর গোস্ত বেশি হয়,
হ্যাঁ, এটার ওয়েস্টেজটা কম হয়, ফ্যাট পরিমাণটা কম, ওয়েস্টেজ কম হয় এটার। এবং আপনি খালি চোখে খুব একটা আন্দাজ করতেও পারবেন, আপনার সবসময় আপনার আন্দাজের বেশিই হয়, কম হয় না।
বেশি হয়। এবার দেখবো হাম্বা ফার্মের গরু কি কি খায়। কি খাচ্ছেন?
এই যে এখন দানাদার খাবার দিচ্ছি গরুকে, এটা দুপুরের দানাদার খাবার।
এর মধ্যে কি কি আছে?
এখানে আপনার গমের ভুসি, কুড়া, ছোলা, মসুরি ডাল, ভুট্টা এবং সয়াবিন এবং নারকেলের খোল এবং সরষার খোল।
মাশাআল্লাহ,
এবার পাশাপাশি আপনার ডিবি পাউডার আছে, ক্যালসিয়াম জাতীয় ভিটামিন।
দিবি। আচ্ছা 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 আচ্ছা। তো এটা কি দুপুরের লাঞ্চ?
হ্যাঁ, দুপুরের লাঞ্চ এটা।
হ্যাঁ, আচ্ছা, নিজেরাই মিক্সিং করেন না মিক্সিং অবস্থায় কেনেন?
জি না, আমরা নিজেরাই মিক্সিং করি, দানাদার খাবারটা আমরা নিজেরাই তৈরি করি।
আর পাশাপাশি ঘাস
পাশাপাশি ঘাস তো হিউজ পরিমাণ, ঘাসের কোনো মাপ নাই, যত খেতে পারে আনলিমিটেড একদম।
যতটুকু খেতে পারে, আনলিমিটেড। মাশাআল্লাহ।
লালের পাশাপাশি কালো এবং পাকড়া গরু কিন্তু আমার ফার্মে আছে, সাদা কালো প্রিন্ট, এটাও সাইলের পার্সেন্টেজ অনেক।
এবং সাদা কালো আছে, প্রিন্টেড।
লুকটা দেখেন গরুর, অত্যন্ত সুন্দর গরু এটা।
চমৎকার। এটার ওয়েটটা কিরকম আসছে ভাইয়া?
এটা সাড়ে ছয়শো কেজির উপর।
সাড়ে ছশো কেজির উপরে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ
অসাধারণ লোকের একটা গরু, যেমন শিং তেমন মাথা, বডিটা একেবারে ভিন্ন কালারে সজ্জিত। হ্যাঁ
আমি চেষ্টা করি, এটা আমার দাদার বাড়ি, হ্যাঁ আমি চেষ্টা করি, এটা আমি ফার্মটা দিয়েছি, আমার জায়গা পড়েছিল, একটা উদ্যোগ নিয়েছি যে আমি একটা ফার্ম করি, জায়গা না থাকলে আমি করতাম না।
হ্যাঁ হ্যাঁ
বিস্তর জায়গা পড়েছিল, গাছের জায়গা আছে, ফার্ম করার জায়গা আছে, সামনে বিশাল ফাঁকা ধানের মাঠ, এমন একটি জায়গায় ফার্মটা আছে, এটার আপনি ফার্মের উপযোগী। এই জন্য আমি এই জায়গাটায় ফার্ম করেছি, হাম্বা ফার্ম। তো আমার মানে যতদিন সুস্থ থাকি আপনাদের দোয়ায় আমি সুন্দর সুন্দর গরু লালন পালন করব। দেখেন, আমি যখন ঢাকায় ব্যবসা বাণিজ্য করি, সারা বাংলাদেশে আমার একানব্বইটা শোরুম, আমার চাপটাও কিন্তু বেশি।
জি,
গার্মেন্টস আছে আমার, শোরুম আছে আমার, বিভিন্ন রকমের চাপ অফিসে বসলেই আসে। তো চাপ বেশি, অর্থ উপার্জনও বেশি। আর এই ফার্মে কোনো চাপ নাই, অর্থ উপার্জনও কম। তো আপনি বলতে পারেন, তো আপনি ইচ্ছা করলে অন্য কিছু ব্যবসা করতে পারতেন, ঠিক আছে, অন্য ব্যবসা করলে আমার প্রফিট হইতো, আমি যেহেতু ব্যবসায়ী, আমার অন্য অনেক অপশন ছিল ব্যবসা করার, সেহেতু আমি এটা পছন্দ করি, ভালো লাগে। এই যে বাড়িতে আজকে শুক্রবার দিন আসছি, আপনি আসছেন, দেখা হয়েছে, ঘুরতেছি, এই এইটা যদি না থাকতো রিফ্রেশ, এটা আমি যদি ঢাকায় থাকতাম, আজকে হলিডেতে আমার বাসায় থাকতে হইতো, আর না হলে অন্য কোনো একটা কিছু করতে হইতো, আড্ডা মারতে হইতো।
রিফ্রেশমেন্ট।
আমি তো মারতেছি না, আমি তো
সেই আড্ডায় আমার প্রাণের পশুদের সাথে, এটা আলাদা একটা ভালো লাগে।
হ্যাঁ এই যে সামনে সুকুন তৈরি করতেছি, এটাতে বসবো, সময় কাটাবো। কৃষিতে অত প্রফিট নাই, কৃষিতে কিন্তু শান্তি আছে, প্রতিবারই আমি বলি।
জি। তো ভাইয়া অনেক অনেক ভালোবাসা আপনার জন্য, অনেক ভালো লাগলো। যেখানেই যাই না কেন এখানে আসলে মনে হয় যেন নিজের বাড়িতে আসছি। কারণ হচ্ছে সেই দুই হাজার বিশ সাল থেকে আসছি, তো কেমন যেন একটা ভালো লাগার ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই এলাকায় অর্থাৎ এই ভিরিন্দা গ্রামে, গ্রামের নামই তো ভিরিন্দা,
অতএব ভিরিন্দা, নরসিংদী জেলার পলাশ থানা, ডাঙ্গা ইউনিয়ন, ভিরিন্দা গ্রাম।
ডাঙ্গা ইউনিয়ন।
শুরু থেকেই আপনার প্রতিবেদনগুলি আমি যত ব্যস্ততার মধ্যেই থাকি না কেন দেখার চেষ্টা করি। অনেক শিখার অনেক কিছু আছে।
ভাই দোয়া করবেন, আসলে আমি কিছুই জানি না।
আমি আপনাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি, তো আমি চাই সুস্থ থাকেন, দোয়া করি সবসময় আপনি আমাদের ফার্মে আসবেন, গরু নিয়ে আপনি প্রতিবেদন করবেন। মানুষ আপনাকে কিন্তু ফলো করে এবং দেখে আপনাকে। আপনি মানুষের যে কত পছন্দের এটা আপনি নিজেও জানেন না, মনের অজান্তে অনেক মানুষ আপনার আপনার জন্য দোয়া করে, পছন্দ করে। স্বচ্ছ সলিড যে জিনিসগুলি আপনি ওগুলি উঠায় তোলেন।
জি জি, আমি চেষ্টা করি ভাই, আমি তো মিথ্যা তথ্য আমি তুলে ধরি না।
তো হ্যাঁ, এবং এই কৃষিতে কৃষিতে যদি ডেভেলপমেন্ট হয় তাহলে আপনাদের মতো কয়েকজন আছে, ওনাদের হাত দিয়েই কিন্তু ডেভেলপ হচ্ছে। আপনাদের ইউটিউব চ্যানেল, আপনাদের প্রোগ্রাম দেখে কিন্তু আমরা আরো উৎসাহিত হই। না হলে দেখেন এত কিছু রেখে আমি কৃষিকাজে আসতাম না। উৎসাহিত হয়েছি দেখি তো আসছি এবং করে যাচ্ছি। আপনার সাথে দেখা হচ্ছে, পরিচয় হচ্ছে, এটা বড় পাওয়া।
জি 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 ভাই, আপনার জন্য দোয়া রইলো, আপনার পরিবারের সকলের জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া আছে। প্রতিবেদনটা শেষ করছি।
ধন্যবাদ। প্রতি প্রতিবারই আপনি আসবেন, দোয়া রইল।
তো দর্শক, হ্যাঁ
আর আমার ভালোবাসার মানুষটার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, হাম্বা ফার্মের জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন, ইজি ফ্যাশনের জন্য দোয়া করবেন।
জি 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 তো দর্শক, এটা হচ্ছে হাম্বা ফার্ম, আমার প্রিয় একটি জায়গা।
Thank you so much.
যেহেতু আমি কৃষি নিয়ে কাজ করি, বিশেষ করে গবাদি পশু নিয়ে কাজ করি, ভাইয়ের সঙ্গে অনেক আগের থেকেই পরিচয় এবং মহান সৃষ্টিকর্তার দরবারে ফরিয়াদ করি, দোয়া করি উত্তরোত্তর যেন ভাইয়া আরও ডেভেলপ করে, আরও ভালো করে, বিশেষ করে আমাদের কৃষিতে। এই কৃষিতে তিনি যেমনটি বললেন, তিনি একজন ব্যবসায়ী, এখানে যে টাকা ইনভেস্ট হয়েছে সেই টাকা দিয়ে যে কোনো ব্যবসা করলেই কিন্তু তিনি যথেষ্ট মুনাফা দেখতেন। এরপরেও কিন্তু তার ভালো লাগার থেকে, আমি ওই যে বলি না, মানুষ কাজ করে দুই কারণে, একটা হচ্ছে পেটের দায়ে অর্থাৎ জীবিকার তাগিদে, আর একটা হচ্ছে জীবনের তাগিদে অর্থাৎ মনকে প্রফুল্ল রাখতে, ভালো থাকতে, সুস্থ থাকতে। এই সেক্টরটা আসলে ওনাদের জন্য, আমাদের কথা বাদ। আমরা কাজ করি, দৌড়াদৌড়ি করি, আমাদের পেটের দায়ও করি, মনের তাগিদেও করি, কিন্তু এই যে এই সকল মানুষ, সুন্দর মনের মানুষ, এরা কিন্তু এটা টোটালি মনের ভালোবাসা থেকে করে। এই খামারে একদিন ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছে আজকের এই বিশেষ পর্বটি।
সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।